হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য এক্সক্লুসিভ পাকিস্তানি ZIVA ব্র্যান্ডের একেবারে আপডেট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো এই ডিজাইনটার একটি কালার একটি ডিজাইনে আসে, একেবারে সিলেক্টেড। কালারটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখানোর আগে অর্ডারের প্রসেসটাও বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা হচ্ছে সবসময় ফ্যাশনেবল থ্রি পিস পেতে চাচ্ছেন তারা আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো আর দেরি না করে ড্রেসে চলে যাচ্ছি। দেখেন এটা হবে আপনার কামিজটা, এত দারুণ একটি কালেকশন। এটার যে কালার কম্বিনেশনটা আছে এটা আসলে চোখে লেগে থাকার মতো। দেখতেই পাচ্ছেন গোলাপের মধ্যে চমৎকার একটি কালার কম্বিনেশন চলে এসেছে। আর পিছনে যে কালারটা আছে এই কালারটাও কিন্তু খুবই আকর্ষণীয়। এটা হচ্ছে একদমই হালকা বেবি পিঙ্কের উপরে কালারটা থাকবে। আপনারা যখন হাতে পাবেন, হয়তো এখানে একটু অফ হোয়াইটের মতো লাগছে আপনাদের কাছে, বাট যখন এই ড্রেসটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন কালারটা এক্স্যাক্টলি। সো এখানে একটি প্যানেল আছে, এই প্যানেলটা বেসিক্যালি হচ্ছে কামিজের নিচে এবং হাতাতে দেওয়ার জন্য। আর জামাটার মধ্যে কিন্তু সম্পূর্ণটা এখানে একদম সুতোর কাজের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, অলিভ কালারের খুবই সুন্দর এই কাজটা আপনারা পেয়ে যাবেন। আর কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ একদম দেখার মতো নিখুঁত একটি ফিনিশিং আপনারা পাবেন। দেখেন কাজের যে শাইনিংটা আছে দেখতেই পাচ্ছেন কত ভালো মানের একটি শাইনিং আপনারা পাচ্ছেন এই কাজের মধ্যে। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি সবসময় আপনাদেরকে ফ্রি সাইজ কাপড়টাই প্রোভাইড করি, যেন সব আপুরা আপুদের মনের মতো করে ড্রেসটা তৈরি করতে পারে। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এই যে এক্সট্রাভাবে পাচ্ছেন, হাতার সামনে কিন্তু সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখন মনে হয় আপনার কালারটা কিছুটা হলেও বুঝতে পারতেছেন, এই যে এরকম সিমিলারিটি কালার আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাইট বেবি পিঙ্ক বলে থাকি আমরা। সো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার কম্বিনেশনটা দেখেন, অলিভের সাথে চমৎকার একটি কম্বিনেশন এসেছে এটার সাথে। সো ওড়নাটার মধ্যে দেখেন এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। কাজের যে স্টিচগুলি আছে, কিছু কিছু ড্রেস আছে সেগুলো হচ্ছে আসলে বেশি কিছু বলা লাগে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে হেভি একটি স্টিচের ওয়ার্ক করা আছে। আর চমৎকার এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের যে নাম্বার আমরা দেখিয়েছি সে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।